কাঁঠালের আইস ললি। আজকে খুবই ভিন্ন স্বাদের একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে করে দেখাবো খুবই লোভনীয় স্বাদের পাকা কাঁঠালের আইস ললি। এটা শুনতে একটু ভিন্ন লাগতে পারে, কিন্তু এটা যেমন খেতে মজা তেমনি কিন্তু হেলদিও, কারণ আমরা সবাই জানি কাঁঠালে অনেক ক্যালোরি থাকে। তার জন্য প্রথমেই দেখুন আমি কিছুটা কাঁঠাল নিয়ে নিলাম, আর এর বিচিগুলো আমি একটু এভাবে ছাড়িয়ে নিব। সবগুলা বিচি ছাড়ানো হয়ে গেলেই একটা ব্লেন্ডার জারে নিয়ে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে দেখুন সবগুলা দেওয়া হয়ে গেলেই এখানে আমি চায়ের কাপ দিয়ে মেপে এক কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। আর এই দুধটা কিন্তু আগে থেকেই জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন দেখুন আমি ব্লেন্ড করে নিয়ে আসছি, আর ব্লেন্ড করার পর এটার ঘনত্বটা কীরকম আমি এখন আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখুন ঘন একটা ব্যাটার, এরকম ব্যাটার হলে আমাদের আইসক্রিমটা কিন্তু পারফেক্ট হবে না। এই জন্য আমি আরও এক কাপ দুধ দিয়ে দিলাম। আর চিনি এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, আমি ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম। এখন এটাকে আরেকবার ব্লেন্ড করে নিয়ে আসতে হবে। সো এভরিওয়ান দেখুন আরেকবার ব্লেন্ড করার পর এটার ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। ঠিক আপনাদের ব্যাটারটাও এরকম ঘনত্বই হতে হবে। একটু ভালো করে লক্ষ্য করুন কীরকম ব্যাটার হতে হবে। এটাই হচ্ছে আমাদের আজকের আইসক্রিমের পারফেক্ট ঘনত্বের ব্যাটার। ঠিক এরকম করে আপনাদেরকে ব্লেন্ড করে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেলেই আমি এটাকে সেট করতে নিব। এখানে আমি একটা মোল্ড নিয়ে নিলাম, আর মোল্ডের মধ্যে কিন্তু এরকম মুখ লাগানো থাকে, এগুলো আমি একটু খুলে একটা সাইডে রেখে দিব। এখন কিছু কিছু করে ব্যাটার দিয়ে দিব সবগুলোর মধ্যেই। আজকের এই ব্যাটারে আমার টোটাল দশটা আইসক্রিম হয়েছে। এই যে দেখুন এই আইসক্রিমের সাথে যে কাঠিগুলো দেওয়া থাকে আমি এগুলো ইউজ করবো না, আপনারা চাইলে করতে পারেন। তার জন্য আমি এখানে একটা ফয়েল পেপার লাগিয়ে নিচ্ছি, কারণ আমি এখানে কাঠি ব্যবহার করব। আর ফয়েল পেপারটা একটু ভালো করে লাগিয়ে নেবেন যেন লুজ হয়ে না থাকে। এখন একটা ছুরির সাহায্যে একটু ফুটা করে আমি কাঠিগুলো একে একে পরপর বসিয়ে দিব। আর এটা বসানো হয়ে গেলে একইভাবে আমি এই মোলটাকেও ফয়েল পেপার দিয়ে লাগিয়ে নিব, আর একইভাবে আমি কাঠিও লাগিয়ে নিব। তারপর ডিপ ফ্রিজে রেখে দিব ছয় থেকে সাত ঘন্টার জন্য। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন প্রথম মোলটা আমার একটু চিকন ছিল, কিন্তু এই মোলটা আমার একটু মোটা। চিকন মোল্টের মধ্যে আইসক্রিম সেট করলে আইসক্রিম অনেক চিকন হয়, আর এগুলা বেশিক্ষণ থাকে না, কিছুক্ষণ পরেই কিন্তু গলে যায়। কিন্তু মোটা মোল্টের আইসক্রিমগুলো কিন্তু অনেকক্ষণ যাবৎ থাকে, গলে যায় না। আপনারা এই ভিডিওর মধ্যেই দেখতে পারবেন। এই যে আইসক্রিমগুলো নামিয়ে কিছুক্ষণ রেখে দিলে ইজিলি বের হয়ে আসবে। আর দেখুন চিকন মোল্ডের আইসক্রিমগুলো কতটা চিকন হয়েছে। আইসক্রিমগুলা আমি ভিডিও করতে করতেই গলা শুরু হয়েছে। একে একে সবগুলো আমি বরফের উপরে দিয়ে দিচ্ছি।
এখন দেখাবো মোটা মোল্ডের আইসক্রিমে যে দেখুন একেবারেই পারফেক্ট, এগুলা কিছুতেই কিন্তু গলে যায় নাই। আপনারাও কিন্তু আইসক্রিম বসালে এরকম মোটা মোল্ডের মধ্যে আইসক্রিম সেট করতে চেষ্টা করবেন, এতে করে কিন্তু অনেকক্ষণ যাবত আইসক্রিমগুলা পারফেক্ট থাকবে। আর চিকনগুলো নিয়ে নিলে কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সো ভিউয়ার্স, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর কথা বাড়াচ্ছি না, আজ এই পর্যন্তই। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।